হাইকোর্ট কিন্তু কলকাতা পুলিশের কাজে খুব খুশি। একুশে জুলাইয়ে পুলিশের কাজে খুশি হলো কলকাতা হাইকোর্ট। একটি জলাজমি ভর্তির মামলা চলাকালীন মন্তব্য করলেন বিচারপতি। আইনজীবীদের আদালতে আসার বিষয়ে কথা বলার সময় মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। একুশে জুলাইয়ে পুলিশের কাজে খুশি কলকাতা হাইকোর্ট। জলাজমি সংক্রান্ত একটি মামলা, সেই মামলাতে মন্তব্য করলেন বিচারপতি। আইনজীবীদের আদালতে আসার সময়ের বিষয়ে কথা বললেন এবং মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আমাদের সহকর্মী সচিন রক্ষিত রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সচিন, কলকাতা হাইকোর্টে যে পুলিশের কাজে খুশি সেই বিষয়ে তো হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে। আমি একটু ডিটেল জানতে চাইবো যে কলকাতা হাইকোর্টের এই খুশির কারণ কি, পুলিশের কোন কোন কাজকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্ট খুশির বার্তা দিল?
দেখো, আমি একটু যদি বিস্তারিত বলার চেষ্টা করি, এই গোটা যে শুনানি পর্ব যেখানে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই অবজারভেশন দিয়েছেন যে পুলিশ যথেষ্ট ভালো কাজ করছে এবং অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনে যেমন ট্রাফিক থাকে, আজকেও পুলিশ কিন্তু অফিস টাইমটা যেমনটা আদালতের নির্দেশ ছিল সেই যে বেলা নটা থেকে এগারোটা পর্যন্ত এই সময়টাতে যে পুলিশের যে কাজ বা ট্রাফিক নিয়ন্ত্রণের যে কাজ সেটা যথেষ্ট ভালো হয়েছে, তেমনটাই কিন্তু মন্তব্য করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। যে সেই মুহূর্তে একটি মামলা চলছিল, যে মামলাটি মূলত রাজারহাটের একটি জলাজমি ভরাটকে কেন্দ্র করে সেই মামলা শুনানি চলছিল এবং মামলা এক পক্ষের আইনজীবী ছিলেন বিল্বদল ভট্টাচার্য এবং অপর পক্ষে রাজ্যের তরফে আইনজীবী ছিলেন। এবং সেই সময় যখন এই কথাগুলি ওঠে, যেহেতু আজকে বেশিরভাগ মামলার ক্ষেত্রেই একাধিক আইনজীবী তারা অপস্থিত ছিলেন, তার কারণ হচ্ছে bar bar council of Calcutta High Court তারা কিন্তু একটি রেজলিউশন নিয়েছিলেন, যে রেজলিউশনে তারা আজকে যে শুনানি পর্ব সেই শুনানি পর্বে একাধিক শুনানি পর্ব নিয়ে একাধিক সিদ্ধান্ত নিয়েছিলেন। ফলত এই যে আইনজীবীদের আদালতে অনুপস্থিতি, তার ফলে অনেক মামলাই কিন্তু শুনানি হচ্ছিল না। ফলত সেই সময় যখন আইনজীবীদের সঙ্গে তারা বিচারপতি কথোপকথন চলছিল যে আজকের রাস্তার পরিস্থিতি বা রাস্তার পরিস্থিতি সম্পর্কিত বিষয়ে যখন কথোপকথন চলছিলেন, সেই মুহূর্তে কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি একটি মন্তব্য করেন, যে মন্তব্যে তিনি বলেন যে অন্যান্য দিন সচরাচর যেমনটি থাকে রাস্তার পরিস্থিতি তেমনটাই কিন্তু আজকে রয়েছে। কলকাতা পুলিশ যথেষ্ট ভালো কাজ করেছে, ভালো কাজ করছে এবং তার ক্ষেত্রে কিন্তু কলকাতায় কিছুটা হলেও কিন্তু যানজট নিয়ন্ত্রণে রাখা গিয়েছে এবং যে পরিষেবাটি পাওয়া গিয়েছে বা সাধারণ মানুষ কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য বছরের তুলনায় কম ভোগান্তিতে পড়তেছে।
বেশ বেশ হ্যাঁ
অর্থাৎ কলকাতা হাইকোর্ট কিন্তু পুলিশের কাজে যথেষ্ট খুশি, তেমনটাই কিন্তু স্পষ্ট হয়েছে।
বেশ বেশ অনেক অনেক ধন্যবাদ সচিন। অর্থাৎ বুঝতেই পারছেন কলকাতা হাইকোর্ট যে কলকাতা পুলিশের কাজে খুশি সেই বক্তব্যই রাখা হয়েছে। একটি বিচার চলাকালীন বিচারপতির মন্তব্য থেকে এই কথা উঠে এলো। অনেক অনেক ধন্যবাদ সচিন তোমাকে।